আমার নাম সঞ্জীব চক্রবর্তী। আমি দুই হাজার ষোলো সাল থেকে ভারতীয় জনতা পার্টির লেগে কাজ করতেছি। তারপরে এই জয়দীপ রেলি, সুকান্ত দাস, প্রীতম, আমরা সবাই অনেক পরিশ্রম করে সেটা দুই হাজার আঠারো সালে তারপরে সরকার আইসে আইসে পর থেকে কিছু লোক আমরা অনেক ডিস্টার্ব করছে। আর এখন চার বড়জলাতে একটা জয়েনিং সভা প্লাস বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে। কিন্তু এই সভাটারে নষ্ট করার লেগা কিছু দুষ্কৃতীরা আমরা হুমকি দিতেছে। জয়দীপ রেলিরে কালকে অনেক হুমকি দেওয়া হয়েছে, মেরে লেবো। আর আমরা যার হাত ধরে রাজনীতি করছিলাম চন্দন চক্রবর্তী, চন্দন চক্রবর্তীর সকালবেলা অস্ত্র টস্ত্র দেখায় সেটা অনেক ভয়ভীতি দেওয়া হয়েছে, যার লেগা তাই নিয়ে এখন বাড়িতেই নাই, তাই নিয়ে খুব ভয়ে অনেক লুকাইয়া রয়েছে। তাই লগে আমরা যোগাযোগ করতেছি। আর সুকান্ত দাস শক্তি কেন্দ্রের ইনচার্জ, জয়দীপ রেলি শক্তি কেন্দ্রের ইনচার্জ চার বড়জলা মণ্ডলের। আর আমি দুই হাজার ষোলো সালে রাজ্য কমিটিতেও ছিলাম, তারপরে ডিস্ট্রিক্ট কমিটিতেও কাজ করছি, আর এখন বর্তমানে মণ্ডল কমিটির সদস্য। আর প্রীতম আছে এখানে ডিস্ট্রিক্টের সেক্রেটারি। আর আমরা যে উদ্যোগটা নিছি এই ভারতীয় জনতা পার্টির লেগা কাজ করার লেগা এই প্রোগ্রামটা, এটার লেগা অনেক বাধা বাধা দিতেছে ভারতরত্ন ক্লাবের রাজু বর্মন, প্রভাকর ঘোষ, রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন এবং দেবব্রত বর্মন। এবার জয়দীপ রেলি কালকে তোমার কি কইছে তুমি একটু হুমকিটা?
কালকে আমরা হুমকি টুমকি দিছে, সবাই কইতাছে এই প্রোগ্রাম যাতে নষ্ট করানোর লিগা, তাহলে প্রাণনাশের হুমকি দিতেছে, পিস্তল দেখাইতেছে। আজকে চন্দ্র চক্রবর্তীর এই পদ্মধর চৌধুরীর বাড়িতে বাড়িতে পিস্তল পিস্তল দেখাইছে, দেখাই সেটা কইছে তোরা মেরালাম, এক মাসের টাইম দিছি, এক মাসের মধ্যে তোরা শেষ করলাম, তোরা এই প্রোগ্রাম করতাতি না। তারপরে এবং সেম সুকান্তরও কালকে রাত্রেবেলা ফোন করছে। সুকান্ত
সুকান্ত ঘোষ
আমারও হুমকি দিছে, বাড়ি ঘরে যাইব, বাড়ি ঘরে অত্যাচার করব, এসব ধরনের কথাবার্তা কইছে। যে আমার আমি আরে ফোন করে জিজ্ঞেস বারবার যে কই আছি আমি। তারপরে আমি জিজ্ঞেলাম যে কি কারণে, কইতেছে ক এই প্রোগ্রাম যাতে কোনোভাবেই না করা হয়, এলে হুমকি ধুমকি দিয়ে আছে। তারপর দিয়ে সেরা গতদিন আমরা প্রদেশ যুব মোর্চার সভাপতি নতুন নবনিযুক্ত সভাপতি সুকান্ত দাস এখানে আমরা গেছিলাম। গেছিলাম পরেও আমরা বিভিন্ন ধরনের গালিগালাজ করছে, কইছে যে কারে দিকে এসে গেছি, এখানে তো আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা কোনো কারোর জিজ্ঞেস করে দেওয়া লাগে না, আমরা যে পার্টির কার্যকর্তা, পার্টিরে ভালোবাসি, সবসময় আমরা পার্টি করি। এটা আজকে দীর্ঘদিন ধরে। তারপরে রাজু বর্মন এবং ওনার ভাই দেবব্রত বর্মন আমারে কালকে ফোন করে হুমকি ধমকি দিছে, কইছে আমার প্রাণ নাশের ব্যাপার আছে, আমার কাছে প্রাণে মেরা ফেলাই দিব।
দিকে তোমার ফোন করছে,
ওই ঈশান বিন্দে ফোন করছিল, আমারে কইছে যে মানে এনে মিটিং সিটিং নাই তো এটাই কইছে।
ঠিক আছে।
পাগল করে লাও, এটা ডাকতে এসে তুমি বলে।